যদি আপনি আপনার গলা পরিষ্কার রাখতে চান, গলা সুস্থ রাখতে চান এবং গলার স্বর ভালো করতে চান, তবে আপনি নিয়মিত এই খাবারগুলো খাবেন। গলা পরিষ্কার ও স্বরকে মসৃণ করতে যষ্টিমধুর সঙ্গে কিছু কিছু প্রাকৃতিক উপাদান খাবেন। যেমন ১. মধু। যষ্টিমধুর সঙ্গে মধু মিশিয়ে খেলে গলার খুসখুসে ভাব কমে এবং প্রদাহ প্রশমিত হয়। ১ চামচ যষ্টিমধুর গুঁড়োর সঙ্গে আধা চামচ মধু মিশিয়ে দিনে ২ থেকে ৩ বার খাওয়া যেতে পারে। ২. আদা। আদা গলার ব্যথা কমাতে সাহায্য করে। যষ্টিমধুর সঙ্গে আদা দিয়ে চা বানিয়ে খেলে আরাম পাওয়া যায়। ৩. গরম জল বা ভেষজ চা। যষ্টিমধুর সঙ্গে গরম জল বা ভেষজ চা, যেমন তুলসী, দারুচিনি, গোলমরিচ, লবঙ্গ মিশিয়ে একসাথে ফুটিয়ে চা বানিয়ে খেলে গলার অস্বস্তি কমে। ৪. লেবু। যষ্টিমধুর সঙ্গে লেবুর রস মিশিয়ে খেলে গলার সংক্রমণ ও শ্লেষ্মা কমে যায়। ৫. দুধ। গরম দুধের সঙ্গে যষ্টিমধু মিশিয়ে খেলে গলা নরম থাকে এবং স্বর ভালো হয়। এছাড়া ঠান্ডা খাবার বা অতিরিক্ত মশলাদার খাবার এড়িয়ে চললে দ্রুত উপকার পাওয়া যাবে। এই পদ্ধতিগুলো মেনে চললে সারা বছর আপনার গলা ঠিক থাকবে। যারা গান করেন বা বাচিক শিল্পী, তাদের অবশ্যই গলা পরিষ্কার রাখতে এই নিয়মগুলো মেনে চললে ভালো হবে।